ঈদে এ নবীর বিরুদ্ধে কেউ কথা বলেন নাই আল্লাহু আকবার বলেন অথচ কি কারণে হয়তো আমাদের খতিব মহোদয় একটু একটু কেমন যেন ঈদে এ নবীর অস্তিত্ব নাই এটি আরবী ব্যাকরণগত মানে এটা বলা যাবে না কেন বলা যাবে না হুজুর আমরা আপনার কাছে জানতে চাই আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোনো কনফিউশন থাকবে না কথা বলো আরো জোরে বলো আমরা দলিল ছাড়া কারো কথা নেব না কথা বলেন আমাদের হুজুরের সমালোচনা করা এটা আমাদের কোন টার্গেট নয় বা আমাদের এরকম যোগ্যতা নেই হুজুর অনেক বড় আলেম অনেক বড় বিজ্ঞ পণ্ডের উপর তার অনেক অগাধ জ্ঞান আছে তিনি একজন জাহেদ ব্যক্তি সবই ঠিক আছে তারপরে হুজুর যখন এরকম কথা বলে ফেলেছেন আশা করি হুজুর হোক অথবা তার ছাত্রদের পক্ষ থেকে হোক অথবা তার মাদ্রাসার কোন ব্যক্তির পক্ষ থেকে হোক তা নারা কিন্তু এই বক্তব্য করে দিবেন আল্লাহ জাহেদ কৌসারি তিনি হাদিসের ব্যাপারে বলছেন এটি হাসান পর্যায়ের হাদিস আল্লাহ ভাটমার আল্লাহমার এটি কেউ বলেন নাই এরকম বলা আমার মনে হয় আরেকটু পড়াশোনা করা দরকার এই কবি নামাজ বসেন কবি নামাজ বলে দিয়েছেন আল্লাহক্কার বলেন ফকুল লেমাইয়াদদায়ী ফিলেলমে ফলসফাতান ফকুল লেমাইয়াদদায়ী ফিলেউলমে ফাল্সফা থান হাফিস দা সাইয়ান ওয়াগত আন কালাশিয়া ফকুল লেমাইয়াদদায়ী ফিলেলমে ফলসফাতান যে ব্যক্তি বলে যে আমার অনেক জ্ঞান আছে অনেক ফলসফা অনেক দর্শন আমি জানি ফকুল লেমাইয়াদ্দাই ফিলেলমে ফলসফা থান 3 বছর হাফেজ কা আপনি অনেক মহসস করেছেন ওয়া গাবাত আনকা লাশিয়া তবে অনেক কিছু ছুটেও যেতে পারে কি বলেন অনেক কিছু ছুটেও যেতে ফকা ফাওকা এলমিন আলিম আলেম এর উপরও আলেম আছে আল্লামা ইমাম কসতালানী ইমাম কসতালানী রহমাতুল্লাহ আলাই যিনি ইরশাদুস সারি লে শারহ সহিল উনাকে আমরা ফেলে দিতে পারি না কি বলেন আমরা কি উনাকে ফেলে দিতে পারি না আরে জোরে আমরা কি ওনাকে ফেলে দিতে পারি না আমরা তো ওনাকে কখনোই ফেলে দিতে পারি না আমরা কখনোই ফেলে দিতে পারি না ইমাম ইবনু নদী মালিক সাতশো বিরানব্বই হিজরা আলম তিনি বলে দিয়েছেন স্পষ্ট করে তার লেখা বিখ্যাত কিতাব আর রাসাইলুল পৃষ্ঠায় আটশো বছর আগের আলেম তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন ইমাম আবু আবদুল্লাহ ইবনুর রাসা আটশো চুরানব্বই আলেম তিনি তস্কির আতুল মুহিবিন একশো চুয়ান্ন পৃষ্ঠায় উনি মুস্তাহিদ ইমাম নবীর জন্মদিনকে ঈদ বলেছেন শুধু তাই নয় ইমাম ইবনু জাজারি আটশো তেত্রিশ হিজির আলেম শেহাবুদ্দিন কাসলানি নয়শো তেইশ হিজিরা আলেম।

শুধু তাই নয় ইমাম আবু আবদুল্লাহ আল কউরি আটশো বাহাত্তর হিজরা আলম ইমাম মাহমদ জারুক আল ফাসি ইমাম সাহাবি ইমাম কাস্তালানি শাইখুল ইসলাম ইমাম খারাশি এগারোশো এক হিজরা আলম তিরমিন আয়াদুল মুসলিম আব্দুল হক মোহাদ্দেস দেলবি এক হাজার বান্ন হিজরা আলম তার লেখা বিখ্যাত কিতাব স্পষ্ট করে লিখছেন মা সাবাতিনা সুন্না সারা তিনি বলে দিয়েছেন নবীর জন্মদিন জন্মরাতকে ঈদ বলতে কোনো বাধা নাই আমরা যদি হুজুর আপনার কথাটা নেই তালে এত বড় বড় ইমাম মুহাদ্দিস মুস্তাহিদ এদেরকে ফालतু বলার লাগে এদেরকে বাজামন্ত বকনা লাগে এখন সিদ্ধান্ত আপনি দিবেন আমরা আপনার ব্যাপারে কি বলবো আর এত বড় মুহাদ্দিস মুস্তাহিদ ইমাম এদেরকে কি বলবো আপনি যেটা ফতোয়া দিবেন ওইটাই জাতি মেনে নিবি। কথা বলেন আরে যারা বলেন